এই যে কোথায় যাচ্ছ?
কই কোথাও না তো, আমি তো তোমার দিকে আসলাম। বলছি তুমি কি করছো?
আমি ধান লাগাচ্ছি।
আমি দেখছি তুমি বিচলি কাটছো।
দেখছো যখন জিজ্ঞেস করছো কেন?
তাই বলি এই রোদের মধ্যে বিচলি কাটছো, মাথা গরম হয়ে যাবে না?
মাথা গরম হয়নি, এখন হবে।
ঠিক আছে তুমি কাটো কাটো।
এই যে শোনো, কাজে গেলে না?
কাজ করতে ভালো লাগে না, মনে হয় ঘুরে ঘুরে বেড়াই।
সোজা মতো কাজে যাও, নয়তো কপালে আজকে ভাত জুটবে না।
কিরে, কাজকর্ম ঠিক করে করছিস তো?
হ্যাঁ জমিদার বাবু, কাজকর্ম করছি।
শোন, কয়দিন বাড়ি থাকছি না আমি, হ্যাঁ? তুই কয়দিন পরে কাজে লাগিস, যা এখন হাত পা দিয়ে বাড়ি যা।
ঠিক আছে জমিদার বাবু।
ঠিক আছে, বাড়ি যা।
কাজকর্ম যদি না করি কি করে সংসার চলবে? কাজকর্ম তো নাই, কি দিয়ে যে সংসার চালায়।
কিরে বন্ধু কোথায় যাচ্ছিস?
আর কোথায় যাব? তা তুই কোথায় যাচ্ছিস?
তিন বেলা বউয়ের মুখ ঝাঁটি খেয়ে যাচ্ছি।
তা তোর বউ তো ভালো, এমন করছে কেন?
বউয়ের মুখ ঝাঁটা ভাল লাগে না, আমারে একটা কাজ খুঁজে দে না বন্ধু।
তা আমি মরছি আমার জ্বালা, তোরে আবার কাজ ঠিক করে দেবো?
বল বন্ধু বল, তাহলে আমরা কি করি?
সেটাই তো ভাবছি বন্ধু, তাহলে এখন কি করা যায়?
চ বন্ধু, একটা কাজ আছে, কোনো খাটনি নেই।
তাহলে কাজটা কি বল?
তাহলে পারে চ বন্ধু, আমি আর তুই ভিক্ষা করি।
ঠিক আছে চল তাহলে দুইজন ভিক্ষা।
বন্ধু এই গ্রামে ভিক্ষা করা যাবে না, লোকজন চিনে ফেলবে। চ পাশের গ্রামে চ।
চ।
কিরে বান্ধবী, কোথায় যাচ্ছিস?
যা একটু বাজার থেকে কেনাকাটা করে আনি।
আমাদের ওখানে একটা দোকান আছে, কম দামে পাওয়া যায়, চল ওখানে যাই।
চল বান্ধবী তাহলে যাই, চল।
আরে বান্ধবী, তোর স্বামী এখন কি করে?
আমার স্বামী এখন ব্যবসা করে, ভালোই টাকা ইনকাম করে। তা তোর স্বামী এখন কি করে?
এই কোন রকম চলে যাচ্ছে জমিদার বাড়ি কাজ করে। চল তাহলে।
শোন বন্ধু, আমরা স্ট্যান্ডার্ড ভিখারি। ও দিদিরা, ও দাদারা, কিছু ভিক্ষে দেন না। ও দিদিরা, ও দাদারা, কিছু ভিক্ষে। আমরা 5 টাকা 10 টাকা নিই না, আমরা 500,000 টাকা নিই। আমরা স্ট্যান্ডার্ড ভিখারি।
বান্ধবী, তুই এখানে দাঁড়া, আমি কয় টাকা ভিক্ষা দিয়ে আসি।
কত টাকা ভিক্ষে দিয়ে যান দিদিরা দাদারা, কত টাকা ভিক্ষে দিয়ে যান।
আপনারা ভিক্ষা করছেন, তা মুখ ঢেকে ভিক্ষা করছেন কেন?
ওর মুখ আগুনে পুড়ে গেছে।
তাই নেন টাকা, আপনারা দুজনে ভাগ করে নেবেন।
বন্ধু, নতুন জীবন ফিরে পেলাম।
তুই আবার কখন মরলি?
আরে ওইটা আমার বউ।
বান্ধবী, দুইজন ভিক্ষা করছে, একজনের মুখ বলে আবার আগুনে পুড়ে গেছে।
এত অসহায়, চ আমি গিয়ে কিছু টাকা দিয়ে আসি।
আরে বন্ধু, জম আসছে। আরে বন্ধু, এবার মরছি, রক্ষে নেই।
আরে তুই কি মরবি? আমি মরে গেছি।
কি ব্যাপার, তোমরা মুখ ঢেকে ভিক্ষা করছো কেন?
আরে আমাদের মুখ আগুনে পুড়ে গেছে।
গলাটা কেমন চিনা চিনা লাগছে।
এই নাও 500 টাকা, দুজনা ডাক্তার দেখাবে।
ঠিক আছে দিদি।
গলাটা কেমন চেনা চেনা লাগছে।
আরে দিদি, হয়তো কোথাও দেখেছেন আমাদের ভিক্ষা করতে, যেমন স্টেশনে, মেলায়।
এটা আমার স্বামীর গলা, মুখ থেকে গামছা সরান।
মুখ খোলেন বলছি।